আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গত দুই দিন আগে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বাসায় বসে বসে বোর হচ্ছিলাম। চিন্তা করলাম একটু এই বৃষ্টির মধ্যে বাইক নিয়ে একটু গ্রামের প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটু ঘুরে আসি। আমি সবসময় ভ্রমন পছন্দ করি, তো যেই কথা সেই কাজ, চলে গেলাম আমাদের আহ, সিরাজদিখান উপজেলা। <clears throat> ওইদিকে গ্রামের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে চলে আসলাম এই মাঠটায়। এই মাঠটার মধ্যে বাচ্চারা ফুটবল খেলতেছিল। একদিকে নদী, আরেকদিকে মাঠ, আরেকদিকে প্রাকৃতিক পরিবেশ, সবকিছু মিলে আমার কাছে খুব সুন্দর উপভোগ্য মনে হচ্ছিল। তো বাচ্চাদের খেলা দেখে নিজের লোভটা সামলে রাখতে পারলাম না, যদিও আমি খেলতে পারতেছি না, তারপর চেষ্টা করলাম ওদের খেলাধুলাটা ভিডিও ধারণ করার জন্য। আমার কাছে খুবই ভালো লাগছে বাচ্চারা এই বৃষ্টি।